আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের প্রথম অধ্যায় থেকে আলোচনা করব। এই অধ্যায়টির শিরোনাম হলো মিডিয়া ব্যবহারে যত্নবান হই। তো তোমরা প্রথমে এই অধ্যায়টির প্রথম থেকে শুরু করে এই পড়াগুলো নিজেরা পড়ে নিবে। আমরা এখান থেকে 4 পৃষ্ঠায় চলে যাব। এটি হচ্ছে এই অধ্যায়ের প্রথম অনুশীলনীমূলক কাজ। এই ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়ে দিব এই কাজটি তোমরা কিভাবে সমাধান করবে। এখানে এই ছকটির বিষয়বস্তু হলো আমাদের জীবনে মিডিয়ার প্রভাব। এই ছকটির সমাধান দেখানোর আগে আমি তোমাদেরকে জানিয়ে রাখব মিডিয়া বলতে আমরা কি বুঝি। মিডিয়া বলতে সাধারণত বোঝানো হয় যার সাহায্যে দ্রুত বিপুল সংখ্যক জনগণের সাথে যোগাযোগ স্থাপন করা যায়। মিডিয়ার কিছু উদাহরণ হলো পোস্টার বা বিজ্ঞাপন, প্রকাশনা, বেতার, টেলিভিশন, ইন্টারনেট, চলচ্চিত্র, সঙ্গীত। এই ছকটির প্রথম কলামে আমাদেরকে লিখতে হবে মিডিয়ার মূল মেসেজ, বিষয়বস্তু বা ধরন। আর এই ছকটির দ্বিতীয় কলামে আমাদেরকে লিখতে হবে মিডিয়ার ফলে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কে ইতিবাচক প্রভাব। আর ছকটির শেষ কলামে আমাদেরকে লিখতে হবে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কে নেতিবাচক প্রভাব। তো আমাদেরকে এই ছকটিতে মোট তিনটি বিষয়বস্তু উল্লেখ করতে হবে। তো চলো আমি তোমাদেরকে এই ছকটির নমুনা সমাধানটি দেখিয়ে দিচ্ছি। আমাদের জীবনে মিডিয়ার প্রভাব। প্রথম মূল মেসেজ বা বিষয়বস্তুটি হলো সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিয়ে পণ্য বেচাকেনা। এর ফলে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কে ইতিবাচক প্রভাব। তো এখানে ইতিবাচক প্রভাবগুলো হলো যে কোনো পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কষ্ট কমে যায় এবং খুব সহজেই ক্রয় বিক্রয় করা যায়। ঘরে বসেই যেমনটা পছন্দ তেমন পণ্য পাওয়া যায়। ব্যবসার মাধ্যমে কেরিয়ার নিশ্চিত করা সম্ভব হয়। 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় পণ্য কেনা বেচা করা সম্ভব হয়। এর ফলে নেতিবাচক প্রভাবগুলো হলো ব্র্যান্ডের নামে জাল এবং ডুপ্লিকেট পণ্য বিক্রয় করা হয়। অনেক সময় মূল্য পরিশোধ করার পর পণ্য পাওয়া যায় না। কিছু ক্ষেত্রে পণ্য হাতে পেতে বেশি সময় লেগে যায়। এরপরের মূল মেসেজটি হলো শিক্ষাক্ষেত্রে মিডিয়া। এর ইতিবাচক প্রভাবগুলো হলো ইন্টারনেটে যে কোনো সময় যে কোনো বই সহজেই পাওয়া যায়, যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যগুলো খুব সহজেই বের করা যায়। মাল্টিমিডিয়া ক্লাসরুম ব্যবহার করে পাঠভিত্তিক কন্টেন্ট তৈরি করে তা ক্লাসে উপস্থাপন করা যায়। এরপর শিক্ষাক্ষেত্রে মিডিয়ার নেতিবাচক প্রভাব। মিডিয়ায় মাত্রাতিরিক্ত নির্ভরতার ফলে শিক্ষার্থীদের পড়ার ইচ্ছা কমে যায়। মিডিয়ার প্রভাবে পড়াশোনার কাজ সঠিকভাবে গুছিয়ে করে উঠতে পারে না। মাত্রাতিরিক্ত মিডিয়া ব্যবহারের প্রভাবে শারীরিক ও মানসিকভাবে বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়।
এরপরের মিডিয়ার ধরনটি হলো টেলিভিশন দেখা। টেলিভিশন দেখার ইতিবাচক প্রভাব। টেলিভিশনের মাধ্যমে বিভিন্ন জ্ঞান অর্জন করা সম্ভব হয়, বিভিন্ন তথ্য উপাত্তের ভাণ্ডার এবং সকল খবরাখবর রাখা যায়। টেলিভিশন হলো বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম। এরপরের নেতিবাচক প্রভাবগুলো হলো বেশিক্ষণ টিভি দেখার ফলে মস্তিষ্কের স্বাভাবিক কর্মক্ষমতা কমতে থাকে। অতিরিক্ত টিভি দেখার ফলে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি ও স্মৃতিশক্তি দুর্বল হতে থাকে, সময়ের অপচয় হয়। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ৫ পৃষ্ঠার কাজগুলো থেকে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।